নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষকদের নথি ইতিপূর্বেই ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত রয়েছে, গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন শিক্ষককুল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এর ফলে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। মহামান্য কলকাতা হাইকোর্টের কথিত নির্দেশ অনুযায়ী শিক্ষকদের চাকরির নথি তলব প্রসঙ্গে উৎকণ্ঠা প্রকাশ করে মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির রাজ্য সম্পাদক নীলকান্ত ঘোষ এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, একথা বলা হচ্ছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশে অনুযায়ী বিদ্যালয় প্রধানকে শিক্ষকদের চাকরি সংক্রান্ত নথি প্রথমে অনলাইনে সাবমিট করতে হবে। এরপরে শিক্ষকদের সেলফ অথেন্টিকেটেড ডকুমেন্টস জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরে অফলাইনে জমা দিতে হবে। রাজ্যের শিক্ষককুল এহেন নির্দেশের পিছনে গভীর ষড়যন্ত্রের হাত দেখতে পাচ্ছেন। কারণ হিসেবে যেগুলি উল্লেখ করা আছে সেগুলি এক এক করে আমরা আলোচনা করছি। ১ নম্বর হচ্ছে, যে নথি জমা দিতে বলা হচ্ছে তা ইতিপূর্বেই ডিজিটাল মাধ্যমে নথিভুক্ত রয়েছে। ২ নম্বর হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন অথবা বিদ্যালয় পরিচালন সমিতির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের প্রোফাইল বিদ্যালয় শিক্ষা দপ্তরের নজরেই রয়েছে। যদি তা না থাকতো তাহলে শিক্ষকদের ট্রান্সফার, মাসিক বেতন, অবসরজনিত প্রাপ্যদি বিষয়ে অনলাইন ব্যবস্থা চালু হতে পারত না। ৩ নম্বর হচ্ছে, শিক্ষা দপ্তরের সাম্প্রতিকতম নির্দেশের মধ্যে বিভিন্ন মামলায় রাজ্য সরকারের হতোদ্যম অবস্থার প্রতিফলন ঘটেছে। যেহেতু এই নির্দেশের ফলে শিক্ষককুল রাজনৈতিক রেষারেষির শিকার হচ্ছেন, তাই সেটাও আমাদের ভাবাচ্ছে। ৪ নম্বর হচ্ছে, সর্বোপরি শিক্ষক সমাজের প্রতি মানুষের শ্রদ্ধা এবং আস্থার জায়গাটি খোদ প্রশাসনের দ্বারা বারে বারে আঘাতপ্রাপ্ত হওয়ায় সামগ্রিকভাবে শিক্ষার অনুকূল পরিবেশ বজায় রাখার সহায়ক হচ্ছে না। খুব দ্রুত এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তির জন্য সতেজ টাটকা বাতাস প্রয়োজন। এই বিষয়ে যথোচিত ব্যবস্থা নেওয়ার জন্য শিক্ষা প্রশাসনকেই এগিয়ে আসার আহ্বান জানাই। প্রসঙ্গত উল্লেখ্য, স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্য যাচাই এবং প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশের ভিত্তিতেই জেলা স্কুল পরিদর্শকেরা ওই নথি চেয়ে পাঠিয়েছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে রাজ্যের সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটাইজ করার প্রক্রিয়া শুরু হচ্ছে। সেই সঙ্গে সমস্ত শিক্ষকদের তথ্য যাচাই করা হবে। কোন পদ্ধতিতে এই কাজ করতে হবে সেই সম্পর্কে এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই স্কুল এবং জেলা বিদ্যালয় পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে।
সুতরাং বোঝা যাচ্ছে যে এই যে তথ্য চেয়ে পাঠিয়েছে, এর পিছনে কিন্তু শিক্ষক সংগঠনগুলি বলুন বা সমগ্র শিক্ষক সমাজ বলুন, একটা গভীর ষড়যন্ত্রের একটা আভাস পাচ্ছে। কেননা এই তথ্যগুলি কিন্তু প্রথম থেকেই জমা রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে অধিকাংশ শিক্ষক শিক্ষিকা যারা 99 সালের আগে জয়েন করেছিলেন স্কুলে, তাদের অনেকেই কিন্তু রিটায়ার করে গেছেন। তা তাদের তথ্যটা যাচাই হবে না কেন? তারা রিটায়ার করেছেন বলে কি তাদের তথ্য যাচাই হবে না? কিন্তু সেটা কিন্তু কখনোই করা উচিত না। সুতরাং তথ্য যাচাই করতে গেলে প্রত্যেকেরই তথ্য যাচাই করতে হবে। যারা রিটায়ার করে গিয়েছেন তাদেরও তথ্য যাচাই করা উচিত বলেই মনে হয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।